নিখোঁজের 2 দিন পর যশোর সদর উপজেলার বসুন্দিয়ায় ভৈরব নদ থেকে ইমন আহমেদ নামে এক ইজি বাইক চালকের বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুর 12টার দিকে পুলিশ তার লাশ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নিহত ইমন আহমেদ অভয়নগর উপজেলার প্রেমবাগ এলাকার আবুল কালামের ছেলে। যশোর কোতোয়ালি থানার ওসি আব্দুর রাজ্জাক জানান, আজ সকালে স্থানীয়রা বসুন্দিয়ায় ভৈরব নদে দুর্গন্ধযুক্ত একটি বস্তা ভাসতে দেখে। এরপর খবর পেয়ে পুলিশের একটি টিম গিয়ে বস্তাটি উদ্ধার করে এক যুবকের লাশ পায়। পরে পিবিআই বায়োমেট্রিক পদ্ধতিতে তার পরিচয় শনাক্ত করে। তিনি আরও জানান, নিহত ওই যুবকের নাম ইমন আহমেদ, পেশায় ইজি বাইক চালক। ইমন গত 28 এপ্রিল ভোরে ইজি বাইক নিয়ে বের হন। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। তার নিখোঁজের ঘটনায় অভয়নগর থানায় একটি জিডি রয়েছে। ধারণা করা হচ্ছে, ইজি বাইক ছিনতাইয়ের পর তাকে হত্যা করে লাশ গুম করতে নদীতে ফেলে দেওয়া হয়েছে।
পরে যখন আমরা আসছি, এসে পানির থেকে উঠানো হয়েছে, পরে বস্তাবন্দি লাশ, পরে খুলে দেখা যাচ্ছে তার পা বাঁধা গামছা দিয়ে, গলা গামছা দিয়ে বাঁধা। বয়স অনুমান মানে লাশ ফুলে গেছে, 25-26 এরকম হতে পারে। তো যখন পকেটে একটা মোবাইল ফোন ছিল, আমরা পরে পরিচয় পাওয়া গেছে, নাম ইমন, অভয়নগর থানাতে একটা জিডি আছে, এই সংক্রান্তে মিসিং হয়েছিল, ওই ইজি বাইক চালায়। তো আমরা সেই জিডির সূত্র দিয়ে আমরা কাজ করছি, আমরা লাশ মর্গে পাঠাচ্ছি, বাদ বাকি আমাদের কাজ চলছে আর কি, ইনভেস্টিগেশন কাজগুলো চলছে।